অনেক সময় আমরা এমন কিছু দোষ বা ভুল করে ফেলি যা আমরা কারোর সাথে শেয়ার করতে পারি না বা কোথাও কনফেশনও করতে পারি না, কিন্তু নিজের কর্মফল ভালো করার জন্য ঈশ্বরের কাছে নিজের আত্মশুদ্ধি বা আত্মসাধনা করা উচিত, যাতে তোমার অরাটি ক্লিনজিং হয়। কি করবে সেই সময় তারই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত একটি শান্ত জায়গা বেছে নাও, যেখানে তুমি প্রথমে নিজেকে প্রশ্ন করো, আমি কি করেছি যা আমার বিবেককে কষ্ট দিচ্ছে? কেনই বা সেটা ঘটলো? আমি কি সত্যি শোধরাতে চাই? এই প্রশ্নগুলি জবাব কাগজে লিখতে পারো। এটি আত্মা ও ঈশ্বরের মধ্যে একটি চিঠি হয়ে উঠবে। ভগবানের সামনে নিজের ভাষার স্বীকারোক্তি দাও, অর্থাৎ কনফেশন প্রেয়ার। একটি ধূপ বা প্রদীপ জ্বালাও সেই সময়। তারপর ভগবানের সামনে বসে বা দাঁড়িয়ে চোখ বন্ধ করে নিজের ভাষায় বলো, হে ভগবান, আমি একটি ভুল করেছি যা শুধু তোমার সামনেই বলতে পারি। আমি বুঝতে পারছি এটা ভুল ছিল এবং আমার বিবেকটা আমাকে বারবার অনুতপ্ত করছে। আমি অনুতপ্ত আমার এই কাজে, আমি ক্ষমা চাইছি এবং তুমি সাক্ষী থেকো, আমি আবার চেষ্টা করব নতুন করে সত্যের পথে হাঁটার। গীতা বা শাস্ত্রেও বারবার করে একটি কথা কিন্তু উল্লেখ রয়েছে, যদি কেউ খুব বড় পাপ করে, শুধু আমাকে মন দিয়ে ভজে, তাকে আমি দ্রুত ধার্মিক করে তুলি। অর্থাৎ সত্যিকারের অনুতাপ ও ভক্তি থাকলে ভগবান কাউকে ফেলে দেন না। একটি রাত্রিকালীন কনফেশন মন্ত্র এর সাথে তোমাদের আমি দিচ্ছি, যা প্রচণ্ডভাবে পাওয়ারফুল। হে ঈশ্বর, তুমি জানো আমি কোথায় ভুল করেছি। আমি নিজেই তা বলতে লজ্জা পাই, কিন্তু তুমি আমার অন্তর্যামী। আমার অনুশোচনার আগুনে আমি অহংকারে পুরুক আমার সমস্ত ভুল এবং দয়া করে আমাকে নতুন আলোয় পথ দেখাও। আমি বদলাতে চাই, তুমি আমায় ছেড়ে দিও না, আমাকে বদলাতে সাহায্য করো এবং ভবিষ্যতের জন্য প্রতিশ্রুতি দাও যে এই ভুল বা এই দোষ আর যেন কখনো না হয়। সবসময় মনে রেখো একটি জিনিস, ঈশ্বর কিন্তু রাগ করেন না। এখন তুমি যেটা করছো, অর্থাৎ যে সেলফ কনফেশন, সেটা অনেক মানুষ সারা জীবনেও করে উঠতে পারে না। কনফেশন মানে শুধু কিন্তু দুর্বলতা না, বরং এটি একটি তোমার আত্মার শক্তি যা তোমাকে আবার নতুন করে পথ চলতে সাহায্য করবে।